সবাই বসে বসে এই যে বিএনপির আপনার বিষোদাগার করছেন, বিএনপি নিয়ে সমালোচনা করছেন। আরে ভাই, বিএনপি তো সেই দল যেই দলটি গত সতেরো বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে প্রতিনিয়ত। আরে ভাই, বিএনপি তো সেই দল, সেই ছয়শো ছিয়াশি সাতাশি জন যে গুম হয়েছে, সেই গুমের মধ্যে দশ থেকে বারো জন বাদে সবাই বিএনপি এবং ছাত্র দলের প্রোডাক্ট ছিল। আরে ভাই, এই যে এম ইলিয়াস আলী সাবেক বাংলাদেশের নির্বাচিত ছাত্র দলের সেক্রেটারি ছিল, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ছিল, সাবেক এমপি ছিল, সিলেটের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন হচ্ছে এম ইলিয়াস আলী। আরে ভাই, এই যে জেলখানায় দুই হাজার পনেরো সালে পরিকল্পিতভাবে নাসিরুদ্দিন পিন্টুকে হত্যা করা হয়েছে, ঠিক আছে, সে বিএনপির নেতা ছিল, ছাত্রদল থেকে উঠে আসা নেতা। আপনার চৌধুরী আলম দিনার থেকে শুরু করে অসংখ্য নেতৃবৃন্দকে হত্যা করেছে, আপনার গুম করেছে। আজকে বিএনপি নিয়ে সমালোচনা যে করেন, বিএনপির উপর প্রায় আড়াই লক্ষ আপনার হচ্ছে মামলা। আপনার এই সেই বিএনপি, বিএনপির আমাদের সেই ছাত্র দলের সোনালী ফসল, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সংগঠক আপনার হাবিবুন খান সোহেল, গিনেস বুকে তার নাম উঠেছে মামলার সংখ্যায় চারশো একান্নটি বায়ান্নটি মামলার আসামি হয়েছে। আপনার বিএনপি সেই দল গত সতেরো বছরে তাদের পরিচয় মাথা উঁচু করে পরিচয় দিয়েছে, রাজপথে সংগ্রাম করেছে। বিএনপি সেই দল যে দলের আপনার হচ্ছে অকুতোভয় সৈনিকরা তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করে। কারণ আপনার উনিশশো একাত্তর সালে যখন পঁচিশে মার্চে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এই যে পূর্ব বাংলায় ক্র্যাকডাউন করেছিল, তখন এই আওয়ামী লীগ তথা অন্যান্যরা যারা রাজনৈতিক দল ছিল তারা কিন্তু পালিয়ে গিয়েছে। জামাত ইসলাম তাদের মুক্তিযুদ্ধের পক্ষে তারা অবস্থান নেয় নাই, ঠিক আছে, বিপক্ষে তাদের অবস্থান হচ্ছে। তখন এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনার হচ্ছে আপনার স্বাধীনতার ঘোষণা দিয়েছে, রণাঙ্গনে যুদ্ধ অংশগ্রহণ করেছে এবং দেশ স্বাধীন হয়েছে। আমরা তো সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমরা হচ্ছে অকুতোভয় আপোষহীন নেত্রী, যার নেতৃত্বে দীর্ঘ নয় বছর সংগ্রাম করে গণতন্ত্রের মুক্তি হয়েছিল, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। আমাদের আস্থা অনুপ্রেরণা আপনার হচ্ছে জায়গা হচ্ছে দেশনায়ক তারেক রহমান, যিনি তার ভাইয়ের মৃত্যুর পর জানাজা আসতে পারেন, যাকে রিমান্ডে দিনের পর দিন নির্যাতন করে মেরুদণ্ডে হাড় ভাঙা ভেঙে দেওয়া হয়েছে, প্রবাসে থেকেও দলকে নেতৃত্ব দিয়েছে, ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে নেতৃত্ব দিয়ে পাঁচ তারিখের যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এটা কি কার নেতৃত্বে হয়েছে সারা বাংলাদেশের মানুষ জানে। যদি বিএনপির নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ সংগঠনগুলো রাজপথে না থাকতো তাহলে শেখ হাসিনার পতন সম্ভব ছিল না। অতএব বিএনপি নিয়ে কথা বলার আগে ভাই বিএনপি সম্পর্কে আগে ভালো করে বুঝবেন, জানবেন। রাজনীতি থাকতে পারে, প্রতিযোগিতা থাকতে পারে, জনগণ যদি আপনাদেরকে ভালোবাসে, জনগণ যদি ভোট দেয়, নির্বাচিত যদি করে সরকার গঠন করবেন। কিন্তু বিএনপির বিরুদ্ধে সমালোচনা করে, প্রপাগান্ডা করে, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিএনপির দুর্নাম করে জনগণের কাছে তা বিষোদগার করবেন, এটা হবে না ভাই। কোথায় ছিলেন এতদিন? ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।